নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ ভারতবর্ষের 9টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট 96টি লোকসভা আসনে চতুর্থ দফার ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হয়ে গেল। 96টি আসনে মোট 1717 জন প্রার্থী চতুর্থ দফার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করলেন। সারা দেশে মোট ভোট পড়েছে অ্যাভারেজ 62.30%, আর পশ্চিমবঙ্গে চতুর্থ দফার পর্বে মোট ভোট পড়েছে 75.66%। চতুর্থ দফার ভোট পর্বে ভোট হয়েছে অন্ধ্রপ্রদেশের 25টি আসনে, তেলেঙ্গানায় 17টি আসনে, উত্তরপ্রদেশে 13টি আসনে, মহারাষ্ট্রের 11টি আসনে, মধ্যপ্রদেশে 8টি আসনে, উড়িষ্যায় 4টি আসনে, বিহারে 5টি আসনে, ঝাড়খণ্ডে 5টি আসনে এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ জম্মু কাশ্মীরের শ্রীনগর আসনে কিন্তু ভোট গ্রহণ পর্ব হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ 8-8টি লোকসভা আসনে কিন্তু এদিন ভোট গ্রহণ পর্ব হয়েছে এবং পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ 8-8টি আসনের মধ্যে বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, রানাঘাট, আসানসোল, বর্ধমান দুর্গাপুর, বহরমপুর এবং বর্ধমান পূর্ব, এই গুরুত্বপূর্ণ 8-8টি আসনে কিন্তু আজকে ভোট পর্ব কমপ্লিট হয়ে গেছে পশ্চিমবঙ্গে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে চতুর্থ দফায় 8টি কেন্দ্র রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের 5টা জেলা মিলিয়ে এবং মোট 75 জন প্রার্থীর কিন্তু আজকের এই 8টি লোকসভা কেন্দ্রে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং আজকের ভোটে কিন্তু এই 75 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। এবং এই দফায় ভোট হতে চলা 8টি আসনের মধ্যে তৃণমূল জিতেছিল কিন্তু 4টি আসনে এবং 3টিতে জিতেছিল কিন্তু বিজেপি এবং কংগ্রেস পেয়েছিল একটি আসন। পরে কিন্তু আসানসোলের বিজেপি সাংসদ বাবুল সুপ্রিয় ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং এই কেন্দ্রে কিন্তু পরবর্তী সময়ে উপনির্বাচন হয় এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা কিন্তু 2022 সালে এই আসনে 2 লক্ষের বেশি ভোটে জেতে। তো আজকের ভিডিওর মূল টপিক যেটা হচ্ছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের যে এই গুরুত্বপূর্ণ 8-8টি লোকসভা আসন অর্থাৎ এই বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, রানাঘাট, আসানসোল, বর্ধমান দুর্গাপুর, বহরমপুর এবং বর্ধমান পূর্ব, এই 8-8টি গুরুত্বপূর্ণ আসনে আজকে কিন্তু চতুর্থ দফার ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গে কিন্তু এই চতুর্থ দফার ভোটে কিন্তু অ্যাভারেজ কিন্তু এখানটায় ভোট পড়েছে আপনাদের 75.66%। এছাড়াও আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই পশ্চিমবঙ্গের 8-8টি গুরুত্বপূর্ণ আসন কেন্দ্র থেকে বিভিন্ন স্বনামধন্য নিউজ চ্যানেল, এছাড়াও বর্তমান সিচুয়েশনের কথা মাথায় রেখে এই 8-8টি গুরুত্বপূর্ণ আসনে কোন আসন থেকে কোন প্রার্থী বা কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে রয়েছে সেটা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওতে শেয়ার করে দেব। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের পশ্চিমবঙ্গের এই ৮-৮টি গুরুত্বপূর্ণ লোকসভা যে আসন রয়েছে, এই ৮-৮টি গুরুত্বপূর্ণ লোকসভা আসনে প্রত্যেকটি আসন সহকারে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো যে কোন আসন থেকে কোন রাজনৈতিক দলের কোন কোন প্রার্থীরা এবছর মনোনীত হয়েছেন এবং বিভিন্ন স্বনামধন্য সংবাদ চ্যানেলের বর্তমান সিচুয়েশনের কথা মাথায় রেখে কোন রাজনৈতিক দল কোন আসন থেকে সম্ভাব্য এগিয়ে রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো বন্ধুরা চলুন এবারে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গের চতুর্থ দফার ভোটে কিন্তু অ্যাভারেজে ভোট পড়েছে টোটাল মিলিয়ে 75.66%। এছাড়াও আপনাদেরকে যদি লোকসভার আসন কেন্দ্র ধরে ধরে দেখিয়ে দিই তাহলে আপনারা দেখতেই পারছেন বিকেল 5টা পর্যন্ত ভোটের হার কিন্তু রয়েছে নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী খবর 75.66% এবং ভোট হয়ে গেছে আপনাদের বোলপুর, রানাঘাট, বর্ধমান পূর্ব, কৃষ্ণনগর, বীরভূম, বহরমপুর, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল। এই গুরুত্বপূর্ণ ৮-৮টি আসনে কিন্তু আপনাদের ভোট গ্রহণ পর্ব কমপ্লিট হয়ে গেছে আজকে চতুর্থ দফার ভোট গ্রহণ পর্ব। এবং এখানে কিন্তু সব থেকে এই ৮-৮টি লোকসভা আসনের মধ্যে সব থেকে বেশি ভোট পড়েছে কিন্তু বোলপুর লোকসভা আসনে বিকেল 5টা পর্যন্ত। নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী কিন্তু বোলপুরে বিকেল 5টা পর্যন্ত ভোটের হার ছিল 77.77%। এছাড়াও দ্বিতীয় পজিশনে রয়েছে রানাঘাট, দেখতেই পাচ্ছেন রানাঘাটে ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত 77.46%। এছাড়াও দেখতে পাচ্ছেন বর্ধমান পূর্ব, এখানে বিকেল 5টা পর্যন্ত কিন্তু এই লোকসভা আসনে ভোট পড়েছে 77.36%। এছাড়াও কৃষ্ণনগরে ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত 77.27%। এছাড়াও বীরভূম লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত 75.45%। এছাড়াও দেখতে পাচ্ছেন বহরমপুর লোকসভা আসনে মোট ভোট পড়েছে বিকেল 5টা পর্যন্ত 75.36%। এছাড়াও বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে বিকেল 5টা পর্যন্ত ভোট পড়েছে 75.02%। এছাড়াও আসানসোল লোকসভা কেন্দ্রে কিন্তু বিকেল 5টা পর্যন্ত ভোট পড়েছে 69.43%। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো নির্বাচন কমিশন সূত্র অনুযায়ী কিন্তু এই রয়েছে ভোট পার্সেন্টেজ আজকের চতুর্থ দফার ভোট পর্বে। লোকসভা আসন ধরে ধরে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম যে কোন লোকসভা আসনে বিকেল 5টা পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে। তো বন্ধুরা চলুন এবারে আমরা এক এক করে দেখে নেব কোন কোন লোকসভা আসনে বিভিন্ন স্বনামধন্য সংবাদ চ্যানেলের সমীক্ষা, এছাড়াও বর্তমান সিচুয়েশনের কথা মাথায় রেখে কোন কোন লোকসভা আসন থেকে কোন কোন প্রার্থীরা সম্ভাব্য এগিয়ে রয়েছে সেটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ ৮-৮টি লোকসভা আসন, তার মধ্যে সবার প্রথমেই দেখিয়ে দিচ্ছি বোলপুর লোকসভা আসন। দেখুন বোলপুর লোকসভা আসনে 2024 সালে মোট ভোটার রয়েছে কিন্তু 18,39,234 জন। এবং এখানে দেখুন 2024 সালে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত করা হয়েছে অসিত কুমার মালকে, তিনি কিন্তু এবছর প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এছাড়াও বিজেপির তরফ থেকে মনোনীত হয়েছেন বিজেপির মনোনীত প্রার্থী পিয়া সাহা। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কিন্তু জোট প্রার্থী বাম কংগ্রেস জোট, বাম প্রার্থী রয়েছেন কিন্তু শ্যামলী প্রধান, তিনি কিন্তু এখানটায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে। এবং এখানে বিভিন্ন সংবাদ চ্যানেলের যে সমীক্ষা, অর্থাৎ এখানটায় বিভিন্ন পশ্চিমবঙ্গের স্বনামধন্য যে সংবাদ চ্যানেলগুলি রয়েছে তাদের ওপর যে সমীক্ষা এবং তাদের তরফ থেকে করা বিভিন্ন এজেন্সির যে সমীক্ষা এবং সঙ্গে কিন্তু বর্তমানের সিচুয়েশনের কথা মাথায় রেখে এখানে কিন্তু সম্ভাব্য ফলাফল আমরা নিয়ে এসেছি। তো এখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এটা শুধুমাত্র একটি সমীক্ষা এবং আপনারা কিন্তু আগামী ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট দেখতে পারবেন আগামী 4 জুন 2024 তারিখে। এছাড়াও বুথ ফেরত সমীক্ষাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের সমীক্ষা অনুযায়ী লিখে দেওয়া রয়েছে বোলপুরে কে এগিয়ে। তো বন্ধুরা দেখুন, বোলপুরে কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে, এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে তৃণমূল কংগ্রেস কিন্তু বোলপুর লোকসভা আসনে এগিয়ে রয়েছে। বাদবাকি যে সমস্ত দলগুলি রয়েছে বিজেপি, জোট প্রার্থী এবং অন্যান্য, তারা কিন্তু এই বোলপুর লোকসভা আসনে অবশ্যই পিছিয়ে রয়েছে এবং সমীক্ষা অনুযায়ী বলছে কিন্তু তৃণমূল কংগ্রেস এই বোলপুর লোকসভা আসনে কিন্তু এগিয়ে রয়েছে। ঠিক আছে, তো বন্ধুরা এরপরে দেখুন, এরপরে যে আসন নিয়ে কথা বলে দেবো সেটা হচ্ছে বীরভূম লোকসভা আসন। তো বীরভূম লোকসভা আসনে দেখতে পাচ্ছেন মোট ভোটার সংখ্যা রয়েছে 18,57,022টি এবং এই বীরভূম লোকসভা আসনে কিন্তু 2024 সালের এই জাতীয় নির্বাচনে বা আপনাদের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন শতাব্দী রায়, বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন দেবতনু ভট্টাচার্য। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানটায় জোট প্রার্থী হিসাবে বাম কংগ্রেস জোট কংগ্রেস প্রার্থী রয়েছেন কিন্তু মিল্টন রশিদ, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এখানেও আপনাদের সমীক্ষা অনুযায়ী কিন্তু দেখুন কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি এই সমীক্ষার সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের কোনো প্রকার সম্পর্ক নেই। সমীক্ষক সংস্থা থেকে উঠে আসা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি মাত্র। বিগত 20 বছর ধরে এই ধরনের সমীক্ষা হয়ে আসছে, বহুবার মিলেছে, আবার কিন্তু অনেকবার মেলেওনি। সুতরাং সমীক্ষা কখনো 100-র মধ্যে 100 হয়েছে, আবার কখনো কিন্তু 100-র মধ্যে শূন্যও হয়েছে। সুতরাং সমীক্ষা কখনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী নয়। কে জিতবে আর কে হারবে তা বোঝা যাবে আগামী 4 জুন 2024 ফল প্রকাশের পর। সেজন্য এই সমীক্ষাকে ধ্রুব সত্য বলে মনে করে আনন্দিত কিংবা দুঃখিত হবার কিন্তু কোনোটার কারণ নেই। এটি কিন্তু আপনারা কি ভাবছেন তার একটি আভাস মাত্র। বিভিন্ন স্বনামধন্য সংবাদ চ্যানেলের সমীক্ষা এবং বর্তমান সিচুয়েশনের কথা মাথায় রেখে আমরা কিন্তু এই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে এবং সেই সমীক্ষাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই বীরভূম লোকসভা আসনে সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, লিখে দেওয়া রয়েছে বীরভূমে কে এগিয়ে। তো বন্ধুরা দেখুন, বীরভূমে কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে, এখানে সমীক্ষা বলছে বীরভূমেও কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। এছাড়াও বিজেপি, জোট প্রার্থী এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি কিন্তু পিছিয়ে রয়েছে, সেটা কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে। বীরভূম লোকসভা আসনেও তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পারছেন। তো বন্ধুরা এবারে দেখুন, এবারে আমরা দেখে নেব কৃষ্ণনগর লোকসভা আসন। তো কৃষ্ণনগর লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা রয়েছে 17,55,631টি এবং এখানে দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মহুয়া মৈত্র। এছাড়াও বিজেপির তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী রয়েছেন অমৃতা রায়। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের জোট প্রার্থী বাম কংগ্রেস জোট সিপিএম প্রার্থী রয়েছেন এখানটায় SM এখানে কিন্তু আইএসএফ এর তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন আফরোজা খাতুন মণ্ডল। এবং এখানে সমীক্ষা অনুযায়ী কি বলছে দেখুন, সমীক্ষা অনুযায়ী বলছে কৃষ্ণনগরে কে এগিয়ে। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট করে সমীক্ষার হিসেবে বলছে যে এই কৃষ্ণনগর লোকসভা আসনে কিন্তু বিজেপি দল কিন্তু এগিয়ে রয়েছে, এছাড়াও তৃণমূল কংগ্রেস, এছাড়াও জোট প্রার্থী এবং অন্যান্য রাজনৈতিক দল কিন্তু পিছিয়ে রয়েছে। এগিয়ে রয়েছে কিন্তু এই কৃষ্ণনগর লোকসভা আসনে বিজেপি দল, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এবারে দেখুন রানাঘাট লোকসভা আসন। তো রানাঘাট লোকসভা আসনে কিন্তু মোট ভোটার সংখ্যা রয়েছে 18,71,658 জন এবং এখানে বিজেপির তরফ থেকে রানাঘাট লোকসভা আসন থেকে বিজেপির মনোনীত প্রার্থী রয়েছেন জগন্নাথ সরকার, এছাড়াও তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন মুকুটমণি অধিকারী, এছাড়াও জোট প্রার্থী হিসাবে কিন্তু এখানে লড়ছেন রানাঘাট লোকসভা আসন থেকে সিপিএম প্রার্থী অলোকেশ দাস, আপনারা কিন্তু দেখতেই পারছেন। এবং এখানে সমীক্ষা অনুযায়ী রানাঘাট লোকসভা আসনে কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে দেখুন, লিখে দেওয়া রয়েছে রানাঘাটে কে এগিয়ে। তো এখানে কিন্তু এই রানাঘাট লোকসভা আসনে সমীক্ষা অনুযায়ী বলছে তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে রয়েছে, এছাড়াও বিজেপি, জোট প্রার্থী এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলি রয়েছে তারা কিন্তু এখানে পিছিয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে রয়েছে রানাঘাট লোকসভা আসনে। তো বন্ধুরা, এরপরে দেখুন আসানসোল লোকসভা আসন। তো আসানসোল লোকসভা আসনে কিন্তু মোট ভোটার সংখ্যা রয়েছে 17,70,281 জন এবং এখানে দেখতে পাচ্ছেন এবছর কিন্তু 2024 সালে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শত্রুঘ্ন সিনহা, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী হয়েছেন সুরেন্দ্র সিংহ আলুওয়ালিয়া, আপনারা দেখতেই পারছেন। এছাড়াও কিন্তু আপনাদের জোট প্রার্থী হিসাবে রয়েছেন সিপিএম প্রার্থী জাহানারা খান, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতেই পারছেন। এবং এই আসানসোল লোকসভা আসনে সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে দেখুন, তো আসানসোলে কিন্তু এগিয়ে রয়েছে সম্ভাব্য ফলাফল অনুযায়ী সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে রয়েছেন, এছাড়াও বিজেপি দল, এছাড়াও জোট প্রার্থী, এছাড়াও অন্যান্য রাজনৈতিক দলগুলি কিন্তু পিছিয়ে রয়েছে। সমীক্ষা বলছে তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে রয়েছে আসানসোল লোকসভা আসনে। তো বন্ধুরা, এরপরে দেখুন বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন। তো বন্ধুরা, বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে কিন্তু মোট ভোটার সংখ্যা রয়েছে এবছর 18,51,780টি এবং এখানে কিন্তু আপনাদের বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন 2024 সালে দিলীপ ঘোষ কিন্তু এখানটায় প্রার্থী রয়েছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন বিজেপির তরফ থেকে দিলীপ ঘোষ, তৃণমূলের তরফ থেকে রয়েছেন কিন্তু কীর্তি আজাদ। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের জোট প্রার্থী হিসাবে কিন্তু বাম কংগ্রেস জোট বাম প্রার্থী রয়েছেন সুকৃতি ঘোষাল, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এই বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে দেখুন, এখানটা কিন্তু স্পষ্ট লিখে দেওয়া রয়েছে তৃণমূল কংগ্রেস কিন্তু পিছিয়ে রয়েছে এবং এখানে কিন্তু আপনাদের বিজেপি দল কিন্তু এগিয়ে রয়েছে এবং অন্যান্য যে আপনাদের জোট প্রার্থী এবং অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে সেই সমস্ত দলগুলি কিন্তু পিছিয়ে রয়েছে। এখানে কিন্তু বিজেপি দল কিন্তু এগিয়ে রয়েছে সমীক্ষা অনুযায়ী কিন্তু তাই বলছে। তো বন্ধুরা, এরপরে দেখুন বহরমপুর লোকসভা আসন। তো বন্ধুরা, বহরমপুর লোকসভা আসনে 2024 সালে মোট ভোটার সংখ্যা রয়েছে 17,83,078টি এবং এখানে কিন্তু আপনাদের কংগ্রেসের তরফ থেকে অর্থাৎ জোট প্রার্থী হিসাবে কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অধীর রঞ্জন রায়চৌধুরী। এছাড়াও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন তারকা প্রাক্তন ক্রিকেটীয় তারকা প্রার্থী ইউসুফ পাঠান, আপনারা দেখতেই পারছেন। এছাড়াও কিন্তু বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন নির্মল কুমার সাহা, আপনারা কিন্তু দেখতেই পারছেন। এবং এই যে আপনাদের বহরমপুর লোকসভা আসন রয়েছে, এই বহরমপুর লোকসভা আসনে সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে আপনাদের জোট প্রার্থী অর্থাৎ বাম কংগ্রেস জোট কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন রায়চৌধুরী কিন্তু এগিয়ে রয়েছে এবং এখানে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি কিন্তু পিছিয়ে রয়েছে। সমীক্ষা কিন্তু সেই হিসেবেই বলছে এবং সমীক্ষা অনুযায়ী আপনাদের কিন্তু এখানে জোট প্রার্থী এগিয়ে রয়েছে আপনাদের এই বহরমপুর লোকসভা আসনে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপরে দেখুন বর্ধমান পূর্ব লোকসভা আসন। তো বন্ধুরা, বর্ধমান পূর্ব লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা রয়েছে 18,01,333টি, আপনারা দেখতেই পারছেন। এবং এখানে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন 2024 সালের লোকসভা নির্বাচনে এই বর্ধমান পূর্ব লোকসভা আসনে শর্মিলা সরকার তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী। এছাড়াও বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অসীম কুমার সরকার। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জোট প্রার্থী হিসাবে সিপিএম প্রার্থী রয়েছেন কিন্তু নীরব খা, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই লোকসভা আসনে অর্থাৎ বর্ধমান পূর্ব লোকসভা আসনে আপনাদের কোন রাজনৈতিক দল সম্ভাব্য এগিয়ে রয়েছে সেটা একবার দেখে নিন। দেখুন, এখানে কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে আপনাদের এই লোকসভা আসনে বিজেপি দল কিন্তু এগিয়ে রয়েছে, এছাড়াও তৃণমূল কংগ্রেস, জোট প্রার্থী এবং অন্যান্য রাজনৈতিক দল কিন্তু পিছিয়ে রয়েছে, সেটাই কিন্তু সমীক্ষা অনুযায়ী কিন্তু উঠে আসে। তো বন্ধুরা, আবারও বলছি, টোটাল মিলিয়ে 8-8টি আসনের কিন্তু সম্ভাব্য ফলাফল সমীক্ষা অনুযায়ী কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম। তো বুথ ফেরত সমীক্ষা আমাদের হাতে চলে আসার পরপরই কিন্তু আমরা আগামীকাল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, যেখানে পশ্চিমবঙ্গের এই গুরুত্বপূর্ণ 8-8টি আসনে কোন রাজনৈতিক দল এগিয়ে রয়েছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। এছাড়াও কিন্তু আপনাদের এই 8-8টি লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল কেন এগিয়ে রয়েছে বা কোন রাজনৈতিক দল কেন পিছিয়ে রয়েছে তা নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে দেবো আগামীকালকের ভিডিওতে। তো বুথ ফেরত সমীক্ষা আমাদের হাতে এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। তো বুথ ফেরত সমীক্ষা আসার সঙ্গে সঙ্গে আমরা আগামীকাল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে চলেছি, যেখানে চুলচেরা বিশ্লেষণ হবে এই 8-8টি লোকসভা আসন কেন্দ্র নিয়ে। তার জন্য অবশ্যই কিন্তু আপনারা আগামীকালকের ভিডিওটির জন্য অবশ্যই ওয়েট করবেন। আগামীকাল কিন্তু আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিও চলে আসবে এই আপনাদের চতুর্থ দফার ভোট পর্ব নিয়ে। তো বন্ধুরা, এই রয়েছে কিন্তু আজকের ভিডিও, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আপনাদেরকে আবারও বলে রাখছি, এটা শুধুমাত্র একটি সমীক্ষা যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সুতরাং সমীক্ষা থেকে কোনো রকম আনন্দিত কিংবা দুঃখিত হবার কোনোটার কারণ নেই। ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট দেখবার জন্য আপনাদের অবশ্যই আগামী 4 জুন 2024 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে এবং সেদিনেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই 8-8টি লোকসভা আসন যে রয়েছে গুরুত্বপূর্ণ লোকসভা আসন, এই 8-8টি গুরুত্বপূর্ণ লোকসভা আসনের আকাশে সবুজ আবির উড়বে নাকি গেরুয়া পতাকা উড়বে, তার জন্য অবশ্যই আপনাদের 4 জুন 2024 তারিখ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এই রয়েছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই আপডেটটি জানিয়ে দেবেন। আর প্রতিনিয়ত 2024 ভারতের লোকসভা নির্বাচন সম্পর্কে খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আর এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।